Hi friends, welcome to our channel Metro Electro Bangla. T R zero six nine কি, এটা কি হয়, এতে বেনিফিট কি? তোমাদের নেটওয়ার্কে যদি T R zero six nine use করো তাহলে তোমাদের নেটওয়ার্কে বেনিফিট কী হবে, কাস্টমারই কি বেনিফিট পাবে, তোমরাই কি বেনিফিট পাবে? তো এটা নিয়ে আজকে আলোচনা, আর হচ্ছে কীভাবে তুমি এটাকে কনফিগারেশন করবে, ঠিক আছে? তো দেখতে থাকো আমার এই ভিডিওটা। তো টিআর জিরো সিক্স নাইন একটা ইন্টারনেটের প্রোটোকল, যেটা ইউজ করলে তোমাদের কাস্টমার যারা আছে কাস্টমারকে সাথে তোমরা তোমার যে কানেকশানটা এস্টাবলিশড হবে, মানে কাস্টমারের পুরো স্ট্যাটাস তুমি জানতে পারবে একটা সফটওয়্যারের থ্রু দিয়ে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে টিআর জিরো সিক্স নাইনের মেইন উদ্দেশ্য। আর আর কি আর কি দেখতে পাবে যে ওর যে পাওয়ার আছে, মানে এই এক্সপোনের যে পাওয়ার, তারপর ওকে রিসেট করা, রিস্টার্ট করা, পাসওয়ার্ড চেঞ্জ করা, হ্যাঁ, তারপরে ওর স্পিড কত, পুরো টোটাল ডিটেলস কিন্তু টিআর জিরো সিক্স নাইন দিয়ে তুমি দেখতে পাবে। এবার দেখো আমার কাছে একটা জেনেসিক্সের এক্সপোন রাউটার আছে, এক্সপোন ওএনটি আছে, তো এটাকে দিয়ে আমি ইয়ে করছি কনফিগারেশন। দেখো প্রথমে আমার T R zero six nine underscore internet এটাতে আমি যাব, ঠিক আছে? যাওয়ার পর এই দেখো আমি আমার কাছে আইপি ছিল, স্ট্যাটিক আইপি, স্ট্যাটিক আইপি আমি ইউজ করেছি। এরপরে মেইন যেখানে সেটা সিডব্লিউএমপি বলে একটা অপশান পাবে, ওই অপশানে যাবে। ওই অপশানে যাওয়ার পরে দেখতে পাবে আইএসপি তোমাকে একটা ইয়ে এত বড় একটা পাথ দেবে টিআর জিরো সিক্স নাইনের, ওইটা তুমি এখানে ইনপুট করবে, আর দেবে পোর্ট আইডি, এই পোর্টটা তুমি ইনপুট করবে, আর ইউজার নেম দেবে, আর একটা পাসওয়ার্ড দেবে। এটা কিন্তু এই জায়গাটাতে নির্ভুলভাবে ইনপুট করবে। করার পরে দেখবে এ আর সিআর যে অপশানটা পাচ্ছ, এই এ আর সিআর অপশানটা অটোমেটিকলি চলে আসবে। যখনই অটোমেটিকলি চলে আসবে তখনই তোমার সার্ভারের সাথে ওই কাস্টমারের পার্টিকুলার ওই কাস্টমারের ডিভাইস কিন্তু একটা কানেকশান এস্টাবলিশড হয়ে যাবে। হওয়ার পরেই কিন্তু তুমি তোমাদের এইগুলো সব ডিটেলস কিন্তু তুমি তোমার চোখের সামনে চলে আসবে। এবার হলো গিয়ে এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে T R zero six nine use, এই দেখো আমার কাছে একটা ক্লাউড রেডিয়াস আছে, ঠিক আছে? ক্লাউড রেডিয়াস যে বিলিং সফটওয়্যার আইএসপি ওইটা আছে। এটা আমি প্রথমেই দেখাচ্ছি T R zero six nine use করে নি এরকম কোনো ডিটেলস, দেখো পুরো ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছ, শুধু অ্যাক্টিভ আর অনলাইনে দেখাচ্ছে, আর কিচ্ছু দেখাচ্ছে না, টোটাল ব্ল্যাঙ্ক, আর কিচ্ছু না। তুমি এখানে যে কোনো যাও কোথাও তুমি কিছু আর কিছু পাবে না, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে দেখাবো যে T R zero six nine implement করেছি এমন কোনো একটা কাস্টমারকে, ঠিক আছে? ওই T R zero six nine implement করেছি, তো প্রথমে একটা কাস্টমার লিস্টে যাই, গিয়ে খুঁজি কোনটাতে আছে। হ্যাঁ, তো এই একটা কাস্টমারকে আমি পেয়েছি। এই কাস্টমারটা দেখো টিআর জিরো সিক্স নাইনে আমি আবার যাচ্ছি, এবার দেখে তো টোটাল ডিটেলস কিন্তু আমি পাচ্ছি। দেখো কী কী পাচ্ছি, দেখো ওয়াইফাই স্পিড টেস্ট, হ্যাঁ, তারপরে কি পিং করতে পারবে, ট্রেস করতে পারবে, এমনকি রিসেট করতে পারবে, ওর কতগুলো ডিভাইসেস অলরেডি ইউজ করছে ওই রাউটার দিয়ে, পুরো টোটাল ডিটেলস কিন্তু তুমি এখান থেকে বসে বসে দেখতে পারবে। হ্যাঁ, কিন্তু সমস্যা একটাই, সমস্যা কি জানো তো, কোনো আইএসপি তোমাকে যদি বলে হ্যাঁ যে টিআর জিরো সিক্স নাইনটা তুমি ইমপ্লিমেন্ট করবো তোমার লাইনে, তোমাকে কিন্তু প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে ওই প্রত্যেকটা এক্সপোন রাউটার এরকম ধরে ধরে কিন্তু করতে হবে, ঠিক আছে? তো এরকমভাবেই কিন্তু করতে হবে প্রত্যেকটা। তোমার যদি একশোখানা কাস্টমার থাকে, একশোখানা কাস্টমারের বাড়িতে করতে পারে। হ্যাঁ, অবশ্যই যে যে এক্সপোন বা রাউটারগুলো T R zero six nine supported তাদেরকে, ঠিক আছে? তো এইটা আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে ধারণা দিলাম এটার জন্যই যে কোনো আইএসপি যদি তোমাদেরকে এসে বলে যে টিআর জিরো সিক্স নাইনটা খুব ভালো, তোমরা ইউজ করতে পারো, তাহলে তোমরা না করো না, তোমরা হয়তো তোমরা করে নিতে পারো, কারণ এটা সম্বন্ধে একটা ছোটোখাটো তোমাদের একটা আইডিয়া দিলাম, ঠিক আছে? তো ম্যাক্সিমাম অপারেটর অ্যাকচুয়ালি এই আইডিয়াগুলো জানে না, কোনো আইএসপি যদি বলে তাহলেই হয়তো জানে। আমি তোমাদের আগে একটু অগ্রিম দিয়ে দিলাম, ঠিক আছে? তো এটাই ছিল আজকে ভিডিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।